Hello viewers, welcome back to my channel. যারা পাতাবাহার অর্থাৎ ক্রোটনস প্ল্যান্টস গাছটির যে রিপোর্টিং ভিডিও দেখতে চেয়েছিলেন আলাদা করে, ভিডিওটি তাদের জন্য। তা দেখুন, পাতাবাহার গাছটি একটি বালতি, দশ লিটারের বালতির ভেতর ছিল। অনুপদা এটাকে আস্তে আস্তে বালতিটাকে ভেঙে গাছটাকে বার করছে। বালতিটা ভেঙে দেওয়ার অর্থ হচ্ছে কি, বালতিটা ফেটে গেছিলো, তা সেই জন্য ভেঙে দেওয়া হচ্ছে। অন্য সময় ভালো অবস্থা থাকলে আস্তে আস্তে বের করা হয়। তা দেখুন, নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন যে কিভাবে গাছটাকে বের করছে অনুপদা। এরপরে খুব ভালো করে দেখবেন কিভাবে মানে রুটগুলো কাটতে হবে, কিভাবে মাটি প্রস্তুত করতে হবে, সব কিছুই বলা হচ্ছে। ভালো করে দেখুন, মন দিয়ে ভালো করে না দেখলে কিছু বুঝতে পারবেন না। এটা কিন্তু খুব সত্যি কথা। কারণ বাগানি হতে গেলে ভালো ধৈর্য চাই, না হলে কিন্তু আপনারা পারবেন না। তা প্রথমেই বলি, গাছটা একদম ওয়েল ড্রেনেজ সয়েল পছন্দ করে, মানে টবের মাটিতে যেন জল জমে না থাকে। জল যদি জমে থাকে তাহলে কী হবে, পুরো পাতা ঝরে যায়, গাছ আস্তে আস্তে কিন্তু মারাও যেতে পারে। তাই এটা খেয়াল রাখবেন। আচ্ছা, এইখানে মাটিটা প্রস্তুত করা ছিল এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ কম্পোস্ট, আর সাথে হচ্ছে এক মুঠো নিমখোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ চামড়া সার, আর এক মুঠো সর্ষের গুঁড়ো খোল। এই দিয়ে মাটিটা প্রস্তুত করা হয়েছে। মাটিটাকে একটুখানি ভালো করে এরকম করে খুঁড়ে নেওয়া হচ্ছে। তা যেহেতু টবের মধ্যে ছিল মাটিটা, আর এখানে দশ ইঞ্চি মাটির টবে বসানো হচ্ছে গাছটাকে। তা খুব ভালো করে দেখুন, মাটিটাকে আবার একবার বের করে নেওয়া হচ্ছে, একবার দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন ড্রেনেজ সিস্টেমটা কীভাবে করবেন সেটা খুব ভালো করে দেখুন যে ড্রেনেজ সিস্টেমটা কিভাবে করা হচ্ছে। নিচের যে হোলগুলো আছে সেই হোলগুলোতে কি করবেন যে খোলাংকুচি দিয়ে দেবেন। হাতের কাছে বেশি কিছু না থাকলে খোলাংকুচি আপনারা দিয়ে দেবেন। তার উপরে কি করতে হয়, দেখা যাচ্ছে যদি থাকে আর কি ছোটো ছোটো স্টোন চিপ, স্টোন চিপ দিয়ে দেবেন। আর হচ্ছে যে বালি, মোটা বালি, তা স্টোন চিপ আর মোটা বালি আপনারা দিয়ে দেবেন। নতুন বাগানিটা আপনাদের জন্যই বলা, আপনাদের জন্যই দেখানো। আপনারা ঠিকমতো শিখুন, তাহলেই মানে আমার শান্তি আর কি মানসিকভাবে। তো এইবার দেখুন ঠিক ওইভাবেই সমস্ত মিক্সড করা যে খাবারটা, মানে সার মানে মাটিটা আর কি, সেইভাবে দেয়া হচ্ছে। দেখুন, আর একটা পদ্ধতিতে দিতে পারেন, হ্যাঁ, তো যাই হোক আর কি, আপনারা ওইভাবেই দেবেন। এইবার দেখুন খুব ভালো করে নিচের অংশে দেখুন বেশ অনেকটা রুট আমরা কেটে দিচ্ছি। দেখুন অনুপদা কেটে দিচ্ছে, আমি বললে বলে দিচ্ছি অনুপদাকে। তা ঠিক ভালো করে দেখতে হবে, কোনো মায়া করলে চলবে না। আপনাদের হয়তো ভয় হতে পারে যে এইভাবে রুট কেটে দিলে হয়তো গাছ মারা যেতে পারে। না, একদমই না বন্ধুরা, গাছ মারা যাবে না। তা আপনারা দেখছেন কাজটা কিন্তু খুব ধৈর্যের সাথে করতে হবে, খুব ধীরে ধীরে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। তা দেখুন একটা দায়ের সাহায্যে নিচের অংশ ঠিক গোল করে দেখুন কেটে দেওয়া হলো। এতে কি হবে, এতে আর নতুন করে রুট গজাবে। সাইডেও পারলে কিছু এভাবে ছেটে দেবেন, এইভাবে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবেই করুন, তাহলে ও আবার নতুন করে রুট ছাড়বে, নতুন করে ও আবার খেতে মানে খাবার গ্রহণ করবে। কি হয়, একটা পটে যখন দীর্ঘদিন রাখেন তখন রুট বাউন্ড হয়ে যায়, তখন দেখা যাচ্ছে জায়গা আর পায় না, ঠিকমতো খেতে পারে না, সেই জন্যে বৃদ্ধি থমকে যায়, গাছ নষ্ট হয়ে যায়। সেই জন্য অন্তত এক বছর অন্তর আর কি এইভাবে রিপোর্টিং করা দরকার, রুট কাটাই ছাঁটাই করা দরকার। তো এইবার দেখুন নিচের অংশের মাটি দিয়ে বোঝাই করে নেওয়ার পর ঠিক মিডিল বরাবর গাছটাকে বসানো হচ্ছে। বাকি অংশে আবার সেই তৈরি করা মাটি দিয়ে আমরা বোঝাই করে দেবো। ভালো করে চেপে চেপে মাটিটা দেবেন, না হলে কী হবে, এয়ার গ্যাপ থেকে যাবে। এয়ার গ্যাপ থাকা মানে আবার রুটের ক্ষতি। তা দেখুন খুব ভালো করে কিভাবে অনুপদা চেপে চেপে পটিং করে, খুব ভালো করে দেখুন। এইভাবে ঠিক সাইড দিয়ে ঠিক ভালো করে চেপে চেপে মাটিটা বোঝাই করে দিচ্ছে। আপনারাও ঠিক এইভাবেই গাছটাকে বসাবেন। মানে গাছ পটিং করাও কিন্তু একটা মানে জানার বিষয়, ঠিকমতো পদ্ধতির বিষয়, তবেই গাছটা কিন্তু ভালো হবে। আর অনেকে হয়তো আমাকে পছন্দ করেন না যে আমি বেশি কথা বলি, তাদের জন্য অন্তত আমার ভিডিও নয়। যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকে, যারা আমার থেকে জানতে চায়, শিখতে চায়, তাদের জন্যই আমার এই ভিডিও, তাদের জন্যই আমি ভিডিও করি। তারা যখন আমায় কমেন্ট করে আমার খুব ভালো লাগে। তা দেখুন গাছটা বসানো হয়ে গেছে। এইভাবে চেপে চেপে খুব ভালো করে দেখুন অনুপদা চেপে চেপে বসিয়ে দিচ্ছে মাটিটাকে। আপনারাও ঠিক এইভাবেই গাছটা পটিং করবেন, যখন repotting করবেন যখন তখন এইভাবেই চেপে চেপে দেবেন। ব্যাস, আমাদের গাছ বসানো কমপ্লিট। এবার আমরা এখানে জল দিয়ে দেবো।
যখনই গাছ বসাবেন তখনই আপনারা জল দিয়ে দেবেন। এত কিছু হয়তো দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তা গাছটাকে তিন দিন আমরা ছায়া জায়গায় রাখবো, একদমই ছায়া জায়গায়, মানে শেডের তলায় রাখবো। আর গাছটা কী বলুন তো, মানে কি কীভাবে রাখবেন বলুন তো, সকালের দিকে এক থেকে দেড় ঘন্টা যে জায়গায় রোদ পায় সেরাম রাখবেন, সেরাম জায়গায়। আর বাকি অংশে ছায়াতে থাকুক, তাহলে এই গাছ ভালো হবে। আর বেশি রোদ পাওয়া মানে এই গাছের পাতা হলুদ হয়ে যাবে, তবেই কিন্তু এই সবুজ হলুদের ব্যাপারটা কিন্তু খুব ভালো, কম্বিনেশানটা খুব ভালো থাকবে, গাছও খুব সুস্থ থাকবে। আর জল তো বুঝে দেবেন, জল মাটি শুকোলে তবেই জল দেবেন। গাছে অনেক সময় কি হয়, মিলিবাগ, মাকড় আসে, এর জন্য আমরা দুটো ওষুধ রাখবো। একটা হচ্ছে জৈব কীটনাশক কাকা, এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবো মাসে দুবার। আর তার সাত দিন পর কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবো, এটাও মাসে দুবার। এই দুটো ওষুধ রাখলে কী হবে, গাছে মিলিবাগ পোকামাকড় আসবে না, গাছ খুব সুস্থ থাকবে। আর খাবার আমরা বেশি দেবো না, মা বছরে দুই থেকে তিনবার আমরা এই গাছে মিশ্র জৈব সার দেবো মাটিতে, তাহলে এই গাছ খুব সুন্দর হবে, সতেজ হবে। আর বেশি লম্বা হয়ে গেলে পাতা আমরা ঠিক সময়ে প্রুনিং করে দেবো। এই মোটামুটি ধরুন বছরে আপনারা তিনবার করতে পারেন প্রুনিং, তাহলে খুব সুন্দর লাগবে। তাই যাই হোক, ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.